একটি শহরে দুটি চোর ছিল। একজন দিনের সময় ছিনতাই করতেন এবং অন্যটি রাতের বেলায়। প্রথম চোর প্রথম দিনে একটি জিনিস চুরি করে নিয়েছিল। দ্বিতীয় চোর প্রথম রাতে দুটি জিনিস চুরি করে নিয়েছিল। পরের দিন প্রথম চোর দিনে তিনটি জিনিস চুরি করে নিয়েছে, তাই দ্বিতীয় চোর রাতে ছয়টি জিনিস চুরি করে নিয়েছিল। আপনি বিশ্লেষণ করে এবং সিদ্ধান্ত নিতে পারলেন যে পরের দিন প্রথম চোর কতগুলি জিনিস চুরি করবে। দুটি চোরের মোট জিনিস সংখ্যা আগের দিন সেই সংখ্যক জিনিস চুরি করে। প্রথম দিন তিনটি জিনিস চুরি হয়েছিল, তাই দিনের চোর তিনটি জিনিস চুরি করেছিল এবং রাতের চোর ছয়টি জিনিস চুরি করেছিল। সুতরাং পরের দিন এক যোগ দুই যোগ তিন যোগ ছয় সমান বারো, বারোটা জিনিস চুরি হয়ে যাবে।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।